ছবিটা একবার দেখো, এটাই আজকে রাজ্যের, এ রাজ্যের মেয়েরা, বাংলার মেয়েরা রাস্তায় নেমে এসেছে, বাংলার কন্যাশ্রীরা আজকে রাস্তায় নেমে এসেছে, বাংলার যুবকশ্রীরা আজকে রাস্তায় নেমে এসেছে। তারা বলছেন আত্মরক্ষার স্বার্থে আমরা লাঠি হাতে তুলে নিয়েছি।
শান্তির দাবিতে তারা তার হাতে তারা sandeshkhali থানা।
কোয়েল,
বাইরে থেকে গুন্ডা মারধর করছে।
কেস হয়েছে, কেস হয়েছে, কেস হয়েছে, আপনারা যান, আপনারা যান। কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
কে অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট হয়েছে?
চলুন চলুন
কে অ্যারেস্ট হয়েছেন? অ্যারেস্ট কে হয়েছেন?
চলুন চলুন
Shibu Hazra. স্যার অ্যারেস্ট কে হয়েছে? স্যার কে অ্যারেস্ট হয়েছেন?
এই আসুন, ঠিক আছে, আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আপনারা যান,
স্যার কে অ্যারেস্ট হয়েছেন? কে অ্যারেস্ট হয়েছেন? কার কার নামে কেস হলো? কার কার নামে কেস হলো? কার কার নামে কেস হলো? কি কি ধারা? কি কি ধারা? কার কার নামে কেস? কি কি ধারা?
চলুন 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 চলুন, ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে, সব হবে, সব হবে, আমরা দেখছি।
কি কি ধারা? কি কি ধারা? কার কার নামে কেস? স্যার
আচ্ছা ঠিক আছে, যান যান, ঠিক আছে, যান।
তোমরা কেন এসছো? তোমরা বিচার চাই। তোমরা কেন লড়াই করো? না, সরে যাও, তোমরা সরে যাও, সরে যাও, ওদের পিঠ ঠেলা লাগছে, সরে যাও।
আচ্ছা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি।
সব সব সরে দিচ্ছে। তোমরা কেন আটকাচ্ছ? কেন আটকাচ্ছ? মা মাসিদের কেন?
যখন Shibu Hazra Uttam Sardar আমাদের বাড়িতে ভাঙচুর করতো, মারধর করতো, আপনারা গার্ড করেননি কেন? আপনারা তখন দেখেননি কেন?
দেখেছি, আপনারা দেখেছি,
আপনারা দেখেননি কেন?
তুমি যাও, আমরা বিচার দেবো, আমরা বিচার।
আমরা দেখে, আমরা দেখছি, যান, ঠিক আছে, যান, চলুন।
ওদিকে ওদিকে ফোনটা দিন, সিআর এর ফোনটা দিন, এদিকে অমিত আছে, এদিকে যাও।
কেন?
হাঁটো হাঁটো হাঁটো, আমরা চাই না, চাই না, আমরা চাই না, চাই না, আমাদের না, আমরা যাবো না, কেউ যাবে না,
কেন এমন করছে?
না, যাবে না, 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 আমাদের বিচার এতদিন হয়নি কেন?
কেস হয়েছে তো, কেন?
আমাদের বিচার এতদিন হয়নি কেন?
আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি,
আমাদের বিচার হবে না কেন? আমাদের বিচার চাই, বিচার চাই, আমরা বিচার চাই, বিচার চাই।
বিচার হবে, এখানে তো বিচার হবে না, এখানে কি করে বিচার হবে? কেস হয়েছে তো, কেস হয়েছে তো, কার অ্যারেস্ট?
আপনার কার অ্যারেস্ট হয়েছে? হ্যাঁ, Shibu Hazra, Uttam Sardar, Shibu Hazra, দীনবন্ধু দাস, লালটু বোস, সঞ্জু
কেস হয়েছে তো, আমরা বলছি, আমরা বলছি, আমরা কেস হয়েছে, কেস হয়েছে, কেস হয়েছে,
দিচ্ছে না, তাহলে খাবো কি করে?
হয়েছে, হবে, সব হবে, দেখছি আমরা,
গরিব মানুষ মেরে খাচ্ছে আমাদেরকে।
উপপ্রধান।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশ পুলিশ আমরা দেখবো, আমরা দেখবো বলতেছে, আমরা আমরা চাই না, আমরা চাই না, আমরা দেখে নেবো।
পুলিশ কি বলছে?
এতদিন আমার যা ছিল আমরা দেখে নি, এতদিন মরেছিল পুরুষ কি? হ্যাঁ,
আমরা
হাতটা তোলো, হাত।
হ্যাঁ, আমাদের
না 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 না,
কেস হয়েছে, আপনারা জানেন না তো?
আমাদের
অভিযোগ হয়েছে, কেস হয়েছে, আপনার যার নামে অভিযোগ দিয়েছেন তার নামেই কেস হয়েছে।
কার নামে হয়েছে? Shibu Hazra কি থানায়?
আপনি আসবেন, আমি দেখাবো।
Shibu Hazra আছে?
আমি আমরা আসবেন,
Shibu Hazra পালিয়ে গেছে কালকে, কালকে পালিয়ে গেছে, শিবু হাজরা কাল পালিয়ে গেছে।
আপনারা চলুন, আমরা দেখছি, আমরা তদন্ত হচ্ছে, দেখছি আমরা, চলুন চলুন।
কোথায় যাবো আমরা? কোথায় যাবো? কোথায় যাবো? পুলিশ গার্ডে রেখে আমাদেরকে
Shibu Hazra কি বলছে পুলিশ?
এতদিন কোথায় ছিল?
কি বলছে পুলিশ? কি বলছে
পুলিশ? বলছে কেস হয়েছে, কিন্তু শুধু উত্তম সর্দারকে কালকের পুলিশ গার্ড করে নিয়ে থানায় ঢুকেছে, এর আগে ঢুকোয়নি। আর Shibu Hazra পালিয়ে গেছে, Shibu Hazra কে বার করে দিয়েছে পুলিশ।
এখানে যারা
Shibu Hazra কে বার।
একদিকে মহিলারা, একদিকে মহিলারা, অন্যদিকে ঢাল হাতে, ঢাল হাতে, ঢাল হাতে পুলিশ চেষ্টা করছে যাতে sandeshkhali থানার দিকে মহিলারা যেতে না যান, sandeshkhali মহিলাদের দিকে না যান, কিন্তু মহিলারাও কিন্তু তারা কিন্তু নেমে পড়েছেন। এখানে পুলিশের তরফে বলা হচ্ছে যে কেস হয়েছে,
পুলিশের কাছে একেবারে কিন্তু
কোন সেকশনে কেস হয়েছে,
কোন সে জানতে পারবেন, জানতে পারবেন, তদন্ত চলছে, জানতে পারবেন। চলুন,
কাদের বিরুদ্ধে কেস? কাদের বিরুদ্ধে
কেস? কেস কেস হয়েছে, তদন্ত চলছে, আপনারা জানতে পারবেন।
কে অ্যারেস্ট হয়েছে নামটা বলুন, কে অ্যারেস্ট হয়েছে জানতে চাইছে মানুষ, উত্তেজিত হয়ে।
কেস হয়েছে কালকে, ওরা ওনাদের তরফ থেকে কেস করেছে, তদন্ত চলছে, ঠিক আছে?
আপনাদের বিরুদ্ধে কে অ্যারেস্ট হয়েছে?
চলুন চলুন চলুন।
কে অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট কে হয়েছে?
তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, ঠিক আছে? রেড হচ্ছে, আমরা গ্রামে রেড হচ্ছে, রাতে কেস করেছে, তদন্ত চলছে, ঠিক আছে?
কজনকে ধরা হয়েছে?
চলুন।
কত নম্বর সেকশনে কেস হয়েছে? কি কেস হয়েছে?
চলুন।
এটা কি suo motu case? Suo motu case?
না, ওরা ওরা নিজেরা কমপ্লেন দিয়েছে, ওনাদের তরফ থেকে গ্রামের বাসীদের কমপ্লেন দিয়েছে, কেস হয়েছে।
কোন কোন সেকশন দিয়েছেন? কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ?
তদন্ত হচ্ছে, আমরা জানতে চলুন।
অভিযোগ অভিযোগ কাদের বিরুদ্ধে রয়েছে? কাদের বিরুদ্ধে অভিযোগ?
যারা অ্যারেস্ট হয়েছে আজকে কি কোর্ট
কোন কোন সেকশন? কোন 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 সেকশন?
কেস হয়েছে, তদন্ত চলছে।
না, কোন সেকশন? কোন
অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট হয়েছে?
চলছে, রেড রেড চলছে।
এই মুহূর্তে মহিলাদের এই মুহূর্তে মহিলাদের আদিবাসী মহিলাদের তাদেরকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ব্যারিকেড করার চেষ্টা করছেন এখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা, তারা ব্যারিকেড করার চেষ্টা করছেন, ব্যারিকেড করার চেষ্টা করছেন মহিলাদের, কিন্তু মহিলারা কিন্তু তারা কিন্তু উত্তেজিত হচ্ছে।
পুলিশ মিথ্যা কথা বলছে, পুলিশ সকালবেলা আগুন ধরিয়ে দিয়েছে ফার্মে, ফার্মে আগুন ধরিয়ে দিয়ে আমাদের নামে দোষ দিচ্ছে, আর আগুন ধরিয়ে দিয়েছে ছেলে পুলে মা আর আমাদের নামে দোষ দিচ্ছে।
এখানে অফিসার, অফিসারকে সঙ্গে একটু কথা বলবো, অফিসারের সঙ্গে একটু কথা বলবো। একটু বলুন, কোন সেকশনে কেস হয়েছে?
তদন্ত হচ্ছে,
কোন সেকশনে কেস হয়েছে? কোন সেকশনে কেস হয়েছে?
কোন কোন সেকশনে কেস হয়েছে বলুন?
তদন্ত হচ্ছে, কেস হচ্ছে, তদন্তের পরে জানা যাবে, সব তদন্ত হচ্ছে এখন। তদন্ত কেস হয়েছে, তদন্ত হচ্ছে, কেস কেস হয়েছে, তদন্ত, অ্যারেস্ট আছে, অ্যারেস্ট হয়েছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
কতজন
অ্যারেস্ট হয়েছে? কতজন অ্যারেস্ট কতজন অ্যারেস্ট হয়েছে সংখ্যাটা বলুন। শিবু কি আছে তার মধ্যে? Shibu Hazra কি অ্যারেস্ট হয়েছে?
অভিযুক্ত কারা? অভিযুক্ত কারা?
Shibu Hazra কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ,
এই মুহূর্তে পুলিশ বলছে তারা কেস হয়েছে, কিন্তু কোন কোন
দেখো, পুলিশ আধিকারিক যিনি রয়েছেন তিনি বলছেন যে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে। পুলিশ আধিকারিক বলছেন যে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে, কিন্তু কেস কোন ধারায় হয়েছে সেটা বলতে চাইছেন না, সেটা সেটা স্পষ্ট নয়। এবং কারা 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 অ্যারেস্ট হয়েছেন সেটিও স্পষ্ট নয়। যদি একটু বলেন কোন কোন সেকশনে কেস হয়েছে, কাদের বিরুদ্ধে অভিযোগ, অভিযুক্ত কারা সেটা যদি বলেন।
এখন তদন্ত চলছে, হোক, আমি জানাবো। আসামে অ্যারেস্ট হয়েছে, দুটো অ্যারেস্ট হয়েছে।
না, আপনি তদন্তটাও করবেন, সেজন্য অভিযুক্ত তো কারো থাকবে, অভিযোগকারী যেমন গ্রামবাসী।
আমাদের সিনিয়ররা বলবে, আমাদের সিনিয়ররা বলে দেবে, ঠিক বলে দেবে সন্দেশ।
অ্যারেস্ট কে হলো সেই নামটা অন্তত বলুন।
আমার সিনিয়ররা বলে দেবে, তদন্ত হচ্ছে, বলে দেবে সব।
একজন অ্যারেস্ট হয়েছে।
চলুন, এলসিগুলো কোথায়? এলসিগুলো কেন?
আর দেখো, অ্যারেস্ট হয়েছে এইটুকুই বলছেন sandeshkhali থানার আধিকারিক, কিন্তু কোন ধারা যুক্ত করা হয়েছে বলতে চাইছেন না, তারা স্পষ্ট করতে চাইছেন না।
বোঝাই যাচ্ছে পুলিশ ঠিক ঠিক কি উত্তর দেবেন সেটাই এই মুহূর্তে হাতড়ে বেড়াচ্ছেন। এরকম ভাবে জনরোষ যে আছড়ে পড়তে পারে, মহিলারা যে লাঠি হাতে আবারও দুর্গা মূর্তি ধারণ করতে পারেন হয়তো ধারণাও ছিল না। নজর রাখো, দীক্ষাও তো রয়েছেন আমাদের সঙ্গে। দীক্ষার কাছ থেকে একটু অন্য আরেকটা ছবি তুলে ধরার চেষ্টা করি। দীক্ষা, কি ছবি তোমার ওখানকার?
দেখো আমরা হ্যাঁ দেখো মহিলারা কিন্তু আমরা যেটা দেখলাম পুলিশি বাধার মুখেও তারা পেছু হটতে রাজি নন, তারা হাতে লাঠি তুলে নিয়েছেন এবং তারা এবং তারা
একজন হয়েছে, একজন হয়েছে, একজন।
আপনারা কি
Uttam সর্দারকে করেছে, কিন্তু Shibu হাজরাকে করেনি এখনো। তা আমরা Shibu Hazra শাস্তি চাই এবং অ্যারেস্ট চাই এবং শাহজাহান
আমরা দেখতে চাই,
আমরা দেখতে চাই, দেখতে চাই, আমরা দেখতে চাই, চোখে দেখবো, আমরা দেখতে চাই, আমরা দেখতে Shibu Hazra দেখতে চাই, দেখতে চাই, Shibu Hazra, Shibu হাজরাকে আমরা দেখতে চাই।
দেখো ওনাদের বক্তব্য কালকে এই যে ঘটনা ঘটেছে শেখ শাহজাহানের যারা দুই সাগরেদ অর্থাৎ Uttam sardar এবং Shibu Hazra, Uttam Sardar Sandeshkhali থানায় থাকলেও Shibu Hazra এখন কোথায় তা কেউ জানেন না। পুলিশ বলছে দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এনারা মানতে রাজি নন। তাদের বক্তব্য তারা যাবে মানতে হবে। দেখতে থাকো সেই ছবি, হাতে পুরো লাঠি নিয়ে, গাছের লাঠি নিয়ে। সকলেই Shibu হাজরার অ্যারেস্ট চাইছেন। Uttam sardar এখনো পর্যন্ত sandeshkhali থানায় আহত অবস্থায় থাকলেও Shibu হাজরাকে গ্রেপ্তার করতে হবে এই দাবি নিয়ে মহিলারা আজকে পুরো যে গঙ্গার ফেরিঘাট রয়েছে সেইখান থেকে তারা ফেরিঘাট ধরে আসেন এবং এসে থানার দিকে যাওয়ার।
বোঝাই যাচ্ছে দীক্ষা, আজকে কোথাও ধৈর্যের বাঁধটা ভেঙে গিয়েছে। এতদিন ধরে ক্ষোভ পুষে রেখে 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 আজকে তার এই বাস্তব ছবি। সঙ্গে থাকো, সৌরভের কাছে আবারও যাই। সৌরভ,
দেখো, এই মুহূর্তে ত্রিমণি বাজারে কিন্তু বিক্ষোভ চলছে আদিবাসী মহিলাদের। তাদের বক্তব্য খুব স্পষ্ট। তাদের বক্তব্য হচ্ছে যে গতকালের ঘটনার জেরে, বুধবারের যে ঘটনার জেরে তাদের যে টানা যে বিক্ষোভ চলছিল, আন্দোলন চলছিল, গত সাত দিন ধরে যে আন্দোলন চলছিল, সেই সময় পুলিশ প্রশাসন যদি সক্রিয় হতো তাহলে তারা বলছেন বুধবারের ঘটনা ঘটতো না। তাহলে বুধবারের ঘটনা ঘটার আগেই গত সাত দিন ধরে sandeshkhali থানার পুলিশ যদি সক্রিয় হতো, যখন তারা রাস্তায় নেমেছিলেন, তারা যখন এই sandeshkhali জুড়ে একের পর এক গ্রাম ঘুরে, পাড়া ঘুরে তারা যখন মিছিল করছিলেন, তাদের প্রতিবাদ জানাচ্ছিলেন, যখন যখন ভাইরাল অডিও ঘিরে তারা দাবি জানিয়েছিলেন, এই থানায় অভিযান করেছিলেন, ডেপুটেশন দিয়েছিলেন, বিডিও অফিসে গিয়েছিলেন, সেই সাত দিন প্রশাসন তাদের ক্ষোভকে, যে ক্ষোভ গত তিন বছর ধরে তারা বুকের মধ্যে পুষে রেখেছেন, যেই ক্ষোভের আড়ালের মধ্যে রয়েছে তাদের চাষের জমি কেড়ে নেওয়ার অভিযোগ, কেড়ে নেওয়ার যন্ত্রণা, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়ার যন্ত্রণা, লিজ নিয়ে পর লিজ না দেওয়ার যন্ত্রণা।